লূক রচিত মঙ্গল সমাচার একুশ অধ্যায় চৌত্রিশ থেকে ছত্রিশ পদ। নিজেদের সম্বন্ধে সতর্ক থেকো তোমরা। দেখো, উচ্ছৃঙ্খল আমোদ প্রমোদে, মাতলামিতে আর পার্থিব যত ভাবনা চিন্তায় তোমাদের মনটা যেন ক্রমে ক্রমে স্থূল হয়ে না যায়। পাছে সেই মহাদিনটি তোমাদের চারধারে হঠাৎ নেমে আসে একটা জালেরই মতো। কারণ সারা পৃথিবীর বুকে যারা যেখানে বাস করে তাদের সকলেরই ওপর তা একদিন নেমে আসবেই। তাই জেগে থাকো তোমরা, সব সময় প্রার্থনাই করো, যাতে এই যা কিছু একদিন ঘটবে তা নিরাপদে কাটিয়ে উঠবার মতো শক্তি তোমরা যেন পেতে পারো, আর মানবপুত্রের সামনে দাঁড়াবার মতো মনের ভরসাও তোমরা যেন পেতে পারো। প্রভুর বাণী।